ওয়ালাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা যেহেতু শীত চলে যাচ্ছে, অনেকেই কোয়েল পাখি পালা শুরু করবেন বা কোয়েল পাখি পালতে চাচ্ছেন। আমি যেহেতু কোয়েল পাখির বিষয়ে কিছু জানা আছে, এই ক্ষেত্রে আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে এরকম, আপনারা প্রথমত কোয়েল পাখি কোথা থেকে নিয়ে কিভাবে শুরু করবেন এই বিষয়টা নিয়ে একটু খোলাসা করতে চাই। অনেকেই আমার ইউটিউবে কমেন্ট করেন বা বিভিন্ন জায়গায় কমেন্ট করেন যে ভাই কই থেকে কোয়েল পাখি নিব বা নিলে ভালো হবে, এই বিষয়টা বেশি কমেন্ট আসে। এছাড়া অন্যান্য বিষয়ে কমেন্ট আসে, তবে এই বিষয়টা সবারই জানার আগ্রহ, যেহেতু সবাই যেটা জানতে চায় ওইটা নিয়েই কথা বলাটা বেটার হবে। তা সর্বপ্রথম আমি বলি, কোয়েল পাখি প্রথমত নিতে হলে আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আপনি কোয়েল পাখি পালবেন কি জন্য, পালবেন কি ব্যবসায়িক কাজে নাকি বাড়ির ডিমের চাহিদা পূরণের জন্য। যদি বাড়িতে ডিমের চাহিদা পূরণের জন্য কোয়েল পাখি পালেন তাহলে একটা বিষয়, আর একটা হচ্ছে ফার্মিং করার জন্য যদি পালেন সেটা আর একটা বিষয়। তা যেটাই যেভাবে পালেন অত কথা না, সোজা কথা হচ্ছে যে আপনারা কই থেকে বা কিভাবে পাখি নিয়ে পালবেন। আমি প্রথমত বলবো যে আপনি যে কারণে পাখি পালেন না কেন, যদি ব্যবসায়িক ক্ষেত্রে পালতে চান ওই ক্ষেত্রে আপনাকে ডিম বিক্রি করার স্থান ঠিক রাখতে হবে। আপনি যে ডিমটা বিক্রি করবেন, এই ডিমটা কোথায় বিক্রি করবেন, বাজারে না কোনো কোথাও চাইছে আপনার কাছে, এরকম স্থানটাকে ঠিক রাখতে হবে। যখন কোয়েল পাখি একবার ডিম দেওয়া শুরু করবে তখন আলহামদুলিল্লাহ আপনি ডিমে ধোয়ার জায়গা পাবেন না, এরকম একটা অবস্থা হয়। কিন্তু <clears throat> কোয়েল পাখির ডিম কিন্তু পাড়া শুরু করলে ধোয়ার জায়গা থাকে না, এরকম একটা বিষয়। এজন্য আগে ডিম কোথায় বিক্রি করবেন সেই বিষয়টা নিশ্চিত হয়ে পরে কোয়েল পাখি পালা বা চাষ করা যেটাই বলেন ওইটা করা উচিত। এরপর হচ্ছে আপনি কোথা থেকে কোয়েল পাখি আনবেন বা ডিম কোথা থেকে সংরক্ষণ করে বাচ্চা ফোটাবেন এই বিষয়টা। প্রথমত যদি আপনারা ভালো জাত বা ভালো মানের কোয়েল পাখি চান ডিমের জন্য, তাহলে জাপানি কোয়েল পাখি নিতে হবে, জাপানি জাতের কোয়েল পাখি নিতে হবে। তাই এটা আরো ভিডিও আছে চিনার উপায়, অরিজিনাল পাখিগুলো আমার চ্যানেলেই আছে, আপনারা অরিজিনাল জাপানি পাখি চিনে ওই জাপানি পাখি দিয়ে শুরু করতে পারেন। তবে এটা নিতে হবে আপনাদের কোনো ভালো খামারির কাছ থেকে। অনেক সময় বাড়ির রাস্তা দিয়ে কিন্তু ভ্যানে করে নিয়ে আসে পাখি বিক্রি করার জন্য, সেগুলো দেখা যাচ্ছে যে বেশিরভাগই পুরুষ পাখি। ওরা যদি 100 পাখি আনে ওখানে 90-95টাই পুরুষ পাখি, মহিলা পাখি আনে না। কেননা খামারিরা মহিলা পাখি রেখে দেয় ডিম বিক্রি করার জন্য, পুরুষ পাখি ওইদের কাছে সেল করে ওরা বাজারে বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে। এর জন্য আপনাকে ভালো খামারির কাছ থেকে বাচ্চা নিতে হবে, বড় পাখি নেওয়া যাবে না। যদি কেউ বলে যে আমার রানিং পাখি ডিম পারতেছে, এই ধরনের রিলেটেড পাখি নেওয়া যাবে না। কেননা রানিং পাখি কেউ বিক্রি করতে চায় না সহজে, কেননা একটা পাখি ডিম আনতে অনেক খরচ হয়, ডিম পাড়া পর্যন্ত আসতে। তো ওই টাইমে তারা ওই পাখি বিক্রি করার প্রশ্নই আসে না। অবশ্যই হয় বয়স হয়ে গেছে, নাহলে অন্য কোনো সমস্যা আছে, এই কারণে বিক্রি করতেছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাচ্চা মানে 10 দিন 15 দিনের যে বাচ্চা ব্রুডিং থেকে বেরোইছে, মানে বাচ্চা ঝরঝরা হয়ে গেছে, তখন ওই বাচ্চা নিয়ে আসবেন। আইনে তখন থেকে আপনারা খাবার দিতে থাকবেন।
ফিড দিতে থাকবেন, বা কোয়েল পাখির যে খাবার পাওয়া যায় বর্তমানে ওইটাও দিতে পারেন। তবে ছোট থাকতে ওইগুলো না দেওয়াই ভালো, ফিড গুঁড়াটা দিলে ভালো হয়, এই যে লেয়ার লেয়ার ওয়ান এই ধরনের খাবার দিতে হবে। তাছাড়া আপনারা ভালো জাতের পাখি নেবেন। এছাড়াও যদি আপনারা চান যে আমি না ডিম ফোটাবো, ওই ক্ষেত্রে আপনারা জাপানি অরিজিনাল কোয়েল পাখির যে ডিম পাওয়া যায় যেখানে, ওইখানে যোগাযোগ করে কিছু ডিম সংরক্ষণ করলেন, ইনকিউবেটরও বসাতে পারেন। আপনি যদি বাড়ি মুরগি থাকে, মুরগি যদি কোচা হয় বা আমরা বাতে বসি বলে সেটাও হয়, সেখানেও ডিম দিয়ে ফোটাতে পারেন। তা একটা মুরগির নিচে স্বাভাবিক 40টা মতো ডিম দেওয়া যায়, এরকম ডিম দিতে পারবেন। তবে চেষ্টা করবেন মুরগির নিচে ডিম দিলে একটু সাবধান, ভেঙে ফেলে অনেক সময়। তো যাই হোক, এই বিষয়টা একটু খোলাসা করলাম। আর কোয়েল পাখি পালার ক্ষেত্রে আমি বলবো, কেউ যদি মনে করেন যে তার প্রতি মাসে কিছু ডিম কিনতে খেতে হয়, ওই ক্ষেত্রে আপনি কোয়েল পাখি না পেলে ডিম কিনে খাওয়াটাই বেটার। কারণ কোয়েল পাখির পিছনে যে একটা শ্রম দিতে হয়, পানি, খাবার, খাবার পানি বেশি লাগে ওইটা বিষয় না, বিষয়টা হচ্ছে ওর পিছনে সবসময় লেগে থাকতে হয়, খাবার দ্রুত ফুরিয়ে যায়। আপনি অন্য পাখি পাললে দেখা যাচ্ছে যে একবার খাবার দিয়েছেন, সারাদিনে আর একবার দিলেই হলো, পানি দিয়ে তুললেন। আর এটার খাবার আপনি কন্টিনিউ দিতে হবে, খাবার ফেলায় দিবে, এবং কি এটার যে মল ঠিক মতো যদি ট্রে পরিষ্কার না করেন, ওই ক্ষেত্রে বিশাল দুর্গন্ধ ছড়ায় অন্যান্য পাখির তুলনায়। এই জন্য আরেকটা বিষয় হচ্ছে, যারা ব্যবসায়িক ক্ষেত্রে করতে চাচ্ছেন যে আমি 100 পাখি দিয়ে শুরু করব, 150 পাখি দিয়ে শুরু করব, তাদের ক্ষেত্রে বলবো আপনার আগে ডিম বেচার জায়গাটা নিশ্চিত রাখতে হবে। আপনার বাজারে কি ডিমের চাহিদা কিরকম, কোয়েল পাখির ডিম বিক্রি হয় কিনা, এরকম এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ডিমের চাহিদা কিরকম আছে, কি আসার বিষয়, এইগুলো খেয়াল রেখে পরে আপনি কোয়েল পাখি পালা শুরু করবেন। 100 পালেন না 200 পালেন সেটা আপনার ব্যাপার। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে পরে কিন্তু আপনি ডিম বিক্রি করতে পারেন, ডিমের চাহিদা পূরণ করতে পারেন। তা কোয়েল পাখির নর্মাল আমি পালছি, বেশি একটা রোগ বালাই হয় না বললেই চলে। তবে ওদের প্রচুর খাবার দিতে হয়, প্রচুর পানি দিতে হয়, এবং কি ডাকাডাকিও করে, এইগুলা বিষয় আছে। ভালো জাতের পাখি আনবেন, দেখবেন যে খুব ভালো পাবেন। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যাই হোক, ভিডিওটা এছাড়া যদি আপনাদের কোনো জানার কিছু থাকে ওই ক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি সরাসরি আপনাদের কাছে এই বিষয়টা নিয়ে খোলাসা করে দেবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।